আমি আবারও অটো শোতে আসলাম। তো এটা হচ্ছে Chery Tiggo 9, 2024 সালের একদম নতুন মডেল। এর আগে যেটা দেখাইছিলাম ওটা পুরনো হয়ে গেছে এখন চাইনিজ মার্কেটে। তো এরা নিয়মিত এগুলো আপগ্রেড করে। এটাতে 2000 সিসি টার্বো ইঞ্জিন আছে, তার সঙ্গে আপনারা 7 স্পিড ডিসিটি ট্রান্সমিশন অথবা হচ্ছে 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন নিতে পারেন। তো 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন নিলে প্রাইসটা একটু হাই হয়ে যায়, মানে 2-1 লাখ টাকা কম বেশি হবে আর কি। তো যাই হোক না কেন, 2000 সিসির ইঞ্জিন আছে, এটাতে 1500 সিসি আপাতত নাই। এই গাড়িটা আমি দেখাই, পিছন থেকে দেখাই। এখানে চেরির এখন কিন্তু এরা মোটামুটি চেঞ্জ করছে আর কি ডিজাইন ল্যাঙ্গুয়েজ। আপনারা দেখুন পিছনের টেল লাইটে কমপ্লিটলি একটা ডিফারেন্ট ডিজাইন। তার পাশাপাশি এখানে একটা স্পয়লার দিচ্ছে যেটা ফাংশনাল। এখানে ব্রেকের সঙ্গে লাইটটা পাচ্ছেন, সেই সঙ্গে 360 ডিগ্রি ক্যামেরা পাবেন। যেহেতু 2000 সিসি টার্বো ইঞ্জিন আছে, সেক্ষেত্রে দেখি কয়টা এক্সজস্ট। এখানে দুটো এক্সজস্ট দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে ফাংশনাল। আমি একটু কার্গো স্পেসটা ওপেন করে দেখাই। এটা হাইড্রোলিক কার্গো এবং পিছনের দিকে 717 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এটা কিভাবে 717 লিটার হলো বুঝলাম না। 4.88 meter long vehicle, আমার চোখের মধ্যে দেখে তো মনে হচ্ছে 500 550 লিটার হবে, বাট ওরা ইয়ের মধ্যে দেখাচ্ছে যে 700 লিটারের মতো। যাই হোক না কেন, এখানে লাইটও দেওয়া আছে কার্গো স্পেসের মধ্যে। আর এই জায়গায় দেখাই, এই জায়গায় হচ্ছে ভালো একটা স্পেস পাবেন আপনারা টুলসগুলো ক্যারি করার জন্য। তো যেহেতু এটা হাইড্রোলিক, এই জায়গায় প্রেস করলে বন্ধ হয়ে যাবে। সো চেরির আরেকটা নতুন গাড়ি আসছে T9, যেটা আমি গতকালকে ভিডিও করছিলাম, ওগুলো এখনো আপলোড করা হয়নি, আস্তে আস্তে সব আপনাদেরকে দেখাবো। যাই হোক, এটার উচ্চতা হচ্ছে আপনার, গাড়িটার উচ্চতা হবে যে পরিমাণে সাউন্ড 1.7 মিটার, এবং এটার লেন্থ হবে আপনার 4.8 মিটার, আর হুইল বেস হচ্ছে আপনার 2.8 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব হবে 1.9 মিটার এবং রিয়ার হুইল ডিস্টেন্সও আপনার 1.9 মিটার। কিছু কোম্পানি আছে এমন ভাবে মিউজিক ইউজ করতেছে যে বিরক্তকর পুরা। এখানে দেখুন, এখানে আপনারা 70 লিটার ফুয়েল ক্যারি করতে পারবেন। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে, সরি, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 65 লিটার। কিচ্ছু শোনা পাচ্ছি না, যাই হোক না কেন 65 লিটার, 70 লিটার না। এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদেরকে 10 লিটার তেল খরচ করতে হবে। এখন 2000 সিসির ইঞ্জিনের খরচ বেশি হয়ে গেছে। এর পাশাপাশি আমরা হুইলস এবং টায়ারটা দেখাই। মিশলিন টায়ার পাচ্ছেন, সেই সঙ্গে 20 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 245/50 R20। তার সঙ্গে হুইলস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চেরির ব্রেক তারা ইউজ করতেছে, ব্রেমবো ব্রেক থাকার কথা না। পপ আপ ডোর হ্যান্ডেল আছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখন কিন্তু আগেরটা সমানই গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে, অলমোস্ট 40 সেন্টিমিটার। আর এয়ার সাসপেনশন নাই।
তো আমরা একটু সামনের দিকে আসি। সামনের দিকে আসলে সামনের ডিজাইনটা দেখুন। তো সামনে এখানে ডে টাইম রানিং লাইটটা পাচ্ছেন, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে আমরা LED headlight, LED high beam, low beam তো পাবোই। একটু সামনের ডিজাইনটা মনে হচ্ছে একটু চেঞ্জ করছে ওরা, যেটা ইয়েতে দেখুন, এই জায়গায় দেখুন, এই জায়গায় গ্রিলটা কিন্তু সেম আছে, আপনার লোগোটাও সেম, 360 ডিগ্রি ক্যামেরা এবং গ্রিলটা অবশ্যই ফাংশনাল। সেই সঙ্গে সামনের ডিজাইনটা একটু চেঞ্জ, আগেরটা থেকে একটু চেঞ্জ। এটা একটু মানে কার্ভ করে দেওয়া মনে হচ্ছে আমার কাছে। তো যেটা বলতেছিলাম, 2000 সিসি টার্বো ইঞ্জিন পাবেন আপনারা, সেই সঙ্গে 7 স্পিড ডিসিটি ট্রান্সমিশন অথবা 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন, দুটাই আপনারা চুজ করতে পারেন। যাই হোক না কেন, এখান থেকে আমি গাড়িটার উচ্চতা, হাইট এবং লেন্থ সম্পর্কে আবারও বলি। প্রচুর লোকজন আসলে এবং প্রচুর সাউন্ড। যাই হোক, উচ্চতা হবে 1.7 মিটার, লেন্থ হচ্ছে 4.8 মিটার, আর হুইল বেস হবে 2.8 metre. Front wheel distance 1.9 metre, rear wheel distance আপনার 1.9 মিটার। যেটা বললাম যে পপ আউট ডোর হ্যান্ডেলস, আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই। এখানে দেখুন, সেম আগেরটার মতোই আমরা ইয়ে পাচ্ছি, তবে এখানে নতুন যেটা সংযোজন সেটা হচ্ছে এইভাবে আপনারা এটা সানটা প্রোটেক্ট করতে পারবেন। আর এখানে এটা হচ্ছে কিন্তু আপনার 5 সিটার। তবে আমি শিওর না এই নতুন ভার্সনটাতে ওরা 6 সিটার দিচ্ছে কিনা, তবে ওদের আরেকটা Tiggo 9 আছে এর আগের, ওটাতে কিন্তু 6 সিটার ছিল। তো এই জায়গায় যদি দেখি, এই জায়গায় হচ্ছে আপনার 2 কাপ হোল্ডার, নতুন গাড়ি একদম দেখুন ওপেনই করে নাই, যার কারণে এটা আর খুলতেছি না। 2 কাপ হোল্ডার আছে। আর এখানে আমরা দুটো এসি ভেন্ট পাচ্ছি, তার সঙ্গে পিয়ানো টাইপ কিছু সুইচ আছে, যেটার মাধ্যমে আপনারা seat heating, seat massage activate করতে পারবেন। আমি একটু বসে দেখি। সো আমি কিন্তু দেখুন enough leg space, enough head space পাবো। গাড়িটার মনে হচ্ছে যে নয়েজ রিডাকশনে ভালোই কাজ করছে, যে পরিমাণ সাউন্ড ভিতরের দিকে বসে আমি মোটামুটি ভালোই কোয়াইট, বাইরে থেকে কোনো sound শুনতে পাচ্ছি না।
815 线，到 两 秒开 启
এখানে দেখুন এই কালারগুলো কিন্তু change করা যায় স্ক্রিনটার মাধ্যমে, অর্থাৎ আপনি এটাকে আরও বেশি কালারফুল করে নিতে পারবেন।
内 车加一下
আমি চেষ্টা করব যে যখন এই ইয়েটা শেষ হয়ে যাবে তখন গিয়ে শোরুম থেকে আপনাদেরকে দেখানোর জন্য, কারণ সাউন্ড তো বুঝতেই পারতেছেন, এখানে আমি নিজে কি বলি না বলি আমি নিজেও শুনতে পারি না।
对，这打 开 门 之后可以 直接启动，可以给你一个非常宽大一个舒适空间，方 便您上下车。
উপরের দিকে একটা big sunroof আছে। যাই হোক, আমরা একটু ওয়েট করব। এই জায়গায় একটা সুইচ দেওয়া আছে, এটা প্রেস করলে ম্যানুয়ালি আপনাদেরকে ওপেন করতে হবে। অবশ্যই এটা আপনার ইলেকট্রিক ডোর হওয়ার কথা না।
প্রাইস, আমি ইন্টেরিয়রটাতে পরে যাচ্ছি, লোকজন অনেক তো। তো এটার প্রাইস বলি, প্রাইস কিন্তু হচ্ছে 1,70,000 আরএমবি, বাংলাদেশি টাকা 28 লক্ষ টাকা। কিন্তু আমরা ওল্ড ভার্সনটা যেটা, ওটা আবার 6 সিটার পাচ্ছিলাম আপনার 27-28 লাখ টাকায়। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে ওল্ড ভার্সনটাই আসলে বেটার একটা অপশন, কারণ 5 সিটার হিসাবে এটা যদি আমাদের এত টাকা দিয়ে নিতে হয় তাহলে খুব বেশি হয়ে যায় আসলে। যাই হোক, আমি ফ্রন্টের ইঞ্জিনটা আপনাদেরকে দেখাবো। এটা যেটা বললাম মিশেলিন টায়ার, তার সঙ্গে 20 ইঞ্চ হুইলস আমরা পাচ্ছি। এবং এখানে দেখি, সো দেখুন ইন্টেরিয়রটাতে একটু পরিচয় করা যায়। সো ইন্টেরিয়রে এই দরজাগুলো বন্ধ করে দিই আগে, বাপরে বাপ যে পরিমাণ সাউন্ড। এখন হচ্ছে সিটগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এটার মাধ্যমে হচ্ছে এই সুইচগুলোর মাধ্যমে আপনারা এই সিটটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। এটা একটা ভালো সাইড, এর আগে এগুলো নিচের দিকে দিচ্ছিল। আর এটা হচ্ছে লেদার স্টিয়ারিং হুইলস, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, অবশ্যই প্যাডেল শিফটার দেওয়া আছে, এখানে একটা হুক দেওয়া আছে। সো এটা অত বেশি ওরা চেঞ্জ করেনি, আগেরটার মতোই। এখানে ফাংশনগুলো দেখতেই পাচ্ছেন যে ভয়েস ইনক্রিজ ডিক্রিজ থেকে শুরু করে, তারপরে এখানকার এআই সিস্টেম যেটা আছে রোবটটা, ওটার সঙ্গে কথা বলতে পারবেন। এখানে স্পিডটা সেট করে দেওয়া যায়। সো এটা সেম। আর অটো হুড পাচ্ছি আমরা, পিভিসি লেদার পাবো ড্যাশবোর্ডের মধ্যে। এখানে একটা স্ক্রিন দেওয়া আছে, যেহেতু এগুলো বুঝতেই পারতেছেন অটোশোর মধ্যে গাড়ি স্টার্ট করে বা ইয়ে করে আপনাদেরকে দেখানো সম্ভবই না, তো সেক্ষেত্রে স্ক্রিনের ফাংশনগুলো আমি এখন দেখাতে পারবো না। ওইটা পরবর্তীতে আপনার যখন অটো শোটা শেষ হবে, আপনার শোরুমের মধ্যে গাড়িগুলো দিবে, তখন হয়তো বা দেখানো সম্ভব। তো সিটগুলো হচ্ছে লেদারের সিট, এটার সঙ্গে আগেরটা মোটামুটি সেম। এখানে কম্পার্টমেন্ট বক্স আছে। এসি ভ্যানগুলো ডিজাইনগুলো একটু চেঞ্জ মনে হচ্ছে, এখন 5টা এসি ভ্যান দিছে, মাঝখানে 3টা দিছে। আর এই জায়গায় হচ্ছে ওয়্যারলেস চার্জার, টু কাপ হোল্ডারটা এখানে দেখতে পাচ্ছেন, এটা হিডেন করে দিতে পারবেন। মোড, এটা 3টা মোডেই ড্রাইভ করা যাবে, নর্মাল, ইকো, স্পোর্ট। আর তার সঙ্গে এই জায়গায় একটা ভালো স্পেস আছে এই বক্সটার সঙ্গে। উপরের দিকে যদি আমরা একটু দেখি, উপরের দিকে যদি একটু দেখি, এই জায়গায় দেখুন, এই জায়গায় হচ্ছে লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। এখানে হ্যাজার্ড বাটনটা, সানরুফটা এইভাবে ওপেন করতে পারবেন, কিন্তু উপরে একটা ইয়ে দেওয়া আছে মার্কেটিং এর জন্য, তো আমি এটা ওপেন করতেছি না। আমরা একটু ইয়েতে যাই, ওর কি বলে ওর ইঞ্জিন বেটা একটু দেখাই আপনাদেরকে। তো যেটা বলতেছিলাম 2000 সিসির টার্বো ইঞ্জিন, এখানে কিন্তু আপনার 1500 সিসির ইঞ্জিন নাই। তো এখানে দেখতে পাচ্ছেন 2000 সিসি টার্বো ইঞ্জিন, তার সঙ্গে 7 স্পিড ডিসিটি ট্রান্সমিশন অথবা হচ্ছে 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন আপনারা চুজ করতে পারেন। এবং এটা 0 to 100 সময় নেয় 7.9 সেকেন্ডস। আপনারা 65 লিটার ফুয়েল ক্যারি করে আপনারা চালাইতে পারবেন টোটাল 1200 কিলোমিটারের মতো। তেল খরচ কিন্তু বেশ, কারণ 100 কিলোমিটার চালাইতে আপনার 10 লিটার তেলের মতো খরচ হয়। এবং গাড়িটার হর্স পাওয়ার যদি বলি, 261 horse power along with 400 newton meter of torque.
যাই হোক, আমি এটা ইয়েটা ক্লোজ করে দেই, অনেকেই আসতেছে দেখার জন্য। যেটা বললাম যে 2000 সিসির ইঞ্জিন এখন 1500 সিসির এটা নতুনটাতে নাই, হয়তো বা 1500 সিসির ইঞ্জিন তারা দিবে, আমাদেরকে ওয়েট করতে হবে কিছুদিন। আর এটা প্রাইস বাংলাদেশি টাকায় আপনার চাইনিজ মার্কেটে এখন 28 লক্ষ টাকা, 1,70,000 আরএমবি, 5 সিটারটা 2000 সিসি। এবং বাংলাদেশে গেলে 2000 সিসির গাড়ির ভ্যাট অনেক বেশি, সেক্ষেত্রে আপনার 50 লাখের বেশি হয়ে যাবে। এবং 5 সিটার হিসাবে 50 লাখ আমার কাছে মনে হয় যে পুরনো যেটা ভার্সন ছিল ওটাই বেটার। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরো নতুন নতুন গাড়িগুলো পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে।